রোমানদের বড় বাহাদুর এক যোদ্ধা ছিল। মৃত্যুর মালায়েক আজরাইলের নামে তার নাম ছিল আজাজির। বিশাল দানবের মতো শরীর, প্রশস্ত বুক আর পেশি কিলবিলে বাহু। যুদ্ধের ময়দানে প্রতিপক্ষের সবচেয়ে বলশালী যোদ্ধাদেরকে খুঁজে বেড়াতো আজাজির। দুধারী তরবারি নিয়ে সে যখন কারো সামনে দাঁড়িয়ে যেত, প্রতিপক্ষ তখন পালিয়ে যাবার পথটাও খুঁজে পেত না। চিরশত্রু পারস্য সাম্রাজ্যে বাঘা বাঘা কত জেনারেল ছিল, কিন্তু কেউ কোনোদিন স্বেচ্ছায় আজাজিরের মুখোমুখি হওয়ার হিম্মত দেখায়নি। রণাঙ্গনে আজাজির যখন শত্রুর মুখোমুখি হতো, তখন নিজের পরিচয় তুলে ধরে সে বলতো, আমি আজাজির, মৃত্যুর ফেরেশতার নামে নাম আমার। আমি পারসিকদের ঘাতক, আমি তুর্কিদের মৃত্যুদূত, আমি এই শ্যামের মাটিতে জন্ম নেয়া সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। আজাজিরের এই গর্জন আর তার ভয়ানক বিধ্বংসী চেহারা এতটুকুই যথেষ্ট ছিল প্রতিপক্ষের বুকে কাঁপন সৃষ্টি করার জন্য। তার জন্য সবচেয়ে গর্বের বিষয় ছিল এই যে ইতিপূর্বে সে কখনো কারো বিরুদ্ধে দ্বৈত যুদ্ধে পরাজিত হয়নি। এই মৃত্যুদূত আজরাইল একবার ইসলামের সেনাপতি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ আগলে দাঁড়িয়েছিল। আজাজির তো বটেই, রোমানরা সবাই বড্ড বিরক্ত ছিল খালিদের প্রতি। কেননা খালিদের নেতৃত্বেই আরবরা রোমানদের শহরগুলো একটার পর একটা দখল করে নিচ্ছিল। তার দুর্দান্ত গতি আর ক্যারিশম্যাটিক নেতৃত্বের সামনে কেউ দাঁড়াতেই পারছিল না। একদিন আজাজির যখন সেই খালিদের পথ আগলে দাঁড়ালো, মনে হলো যেন রোমানরা বড় স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা ভাবল, মূর্খ আরব এবার বুঝবে কত ধানে কত চাল। আমাদের একজন আজাজির তোমাদের ওরকম 10টা খালিদকে খেয়ে দেওয়ার জন্য একাই যথেষ্ট। হ্যাঁ, রোমানরা সেদিন এমনটাই ভেবেছিল। আর উপস্থিত মুসলিম যোদ্ধারা তারা কি ভাবছিলেন? সত্যি বলতে মুসলিম যোদ্ধারাও সেদিন সেনাপতির জীবন নিয়ে সংশয়ে পড়ে গিয়েছিলেন। খালিদ কি পারবেন আজাজিরকে সামাল দিতে? এমন কি হতে পারে খালিদ আজকে শহীদ হয়ে যাবেন? তবে কি থমকে যাবে আমাদের এই বিজয় যাত্রা? এত বড় রোমান বাহিনী, তার বিরুদ্ধে আমরা এত ছোট্ট একটি দল। খালিদই যদি না থাকেন তবে এই ছোট্ট বাহিনীকে কে টেনে নিয়ে যাবে? এরকম বহু প্রশ্ন সেদিন ভিড় করেছিল মুসলিম সৈনিকদের মনে। কিন্তু আমাদের খালিদ বিন ওয়ালিদ স্বয়ং আল্লাহর তলোয়ার যিনি, ওই আজরাইলের সামনে দাঁড়িয়ে তিনিও কি সেদিন ঘাবড়ে গিয়েছিলেন? যারা খালিদকে চেনেন, তিনি কোন জাতের কোন ক্লাসের সে ব্যাপারে যারা ধারণা রাখেন, তারা নিশ্চয়ই এমনটা ভাবছেন না। সত্যি বলতে খালিদ সেদিন এতটুকু ঘাবড়ে যাননি। উল্টো তিনি সেদিন এমন এক কাণ্ড করে বসেন যা ছিল তার দীর্ঘ লড়াকু জীবনের এক নজিরবিহীন ঘটনা। আপনি শুধু কল্পনা করুন, আমাদের বর্ণিত ওই আজরাইলকে জামার কলার চেপে ধরে খালিদ টেনে হেসড়ে নিজের তাঁবুর দিকে নিয়ে যাচ্ছেন। অতঃপর সেখানে নিয়ে তাকে তিনি শিকল দিয়ে বেঁধে ফেলছেন। এত বড় যোদ্ধা আজাজির জীবনে কখনো দ্বৈত যুদ্ধে পরাজিত হয়নি, তার সাথে খালিদ এমনটা করছেন, এ কথা ভাবা যায়? হ্যাঁ, আপনার যেমন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, সেদিন ওই রণক্ষেত্রে উপস্থিত হাজার হাজার রোমান সেনাদেরও এই দৃশ্যটা না হজম করতে অনেক কষ্ট হয়েছিল। আমরা সাধারণ মানুষ যেটা কল্পনা করতে পারবো না, সেটাই বাস্তবে ঘটিয়ে দেখাবেন বলেই তো তিনি আল্লাহর তলোয়ার। তো চলুন গল্পটা গোড়া থেকে শুরু করি।